অনেকে জানতে চাইছো যে স্যার, অনেকে যে ওয়েটেজের মধ্যে 60, 70 এরকম ওয়েটেজ, কিন্তু টেট কোয়ালিফাই তো 83 আর 90-তে, তাহলে 60 বা 70 ওয়েটেজে কীভাবে তারা চাকরি পেলো? তো ব্যাপারটা হচ্ছে ওয়েটেজের ব্যাপারটা একরকম আর টেট কোয়ালিফাইয়ের ব্যাপারটা অন্যরকম। তো টেট কোয়ালিফাইয়ের ক্ষেত্রে তোমার অবশ্যই 83 বা 90 লাগে, কিন্তু যখন ওয়েটেজ তৈরি করা হয় বা মেরিট তৈরি করা হয় তখন শুধুমাত্র টেটের মার্ক না, সেখানে তোমার একাডেমিক স্কোরও নেওয়া হয়। যেরকম 12-এর থেকে মার্ক নেওয়া হইব, তাছাড়া তোমার গ্র্যাজুয়েশন থেকে মার্ক নেওয়া হইব, তোমার বিএড ডিএলএড থেকে মার্ক নেওয়া হইব। এইভাবে তোমাদের ওয়েটেজ তৈরি হয়। তো যারা ডাউট আছিল যে শুধু টেটের মার্ক দিয়ে কি ওয়েটেজ তৈরি হয় কি, তো না, অবশ্যই তোমার একাডেমিক থেকেও মার্ক নেওয়া হইব, 12, গ্র্যাজুয়েশন, বিএড, ডিএলএড, এইভাবে টোটাল 100-এর একটা মেরিট তৈরি হয়, সেভাবে তোমাদের ওয়েটেজটা তৈরি হয়েছে। তো আজকে যে TRBT থেকে যে নোটিফিকেশন বা কইতে পারো যে TRBT থেকে যে ফাইনাল মেরিট লিস্ট বাইরেছে, সেখানে কিন্তু তোমাদের 100 মেরিটে একাডেমিক সহ টেটের মার্ক সহ তোমাদের লিস্ট আউট হয়েছে। তো যারা যারা সেই নামের তালিকায় নাম আছে, তো অবশ্যই সবাইকে TD sir YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। এবং আগামীতে যারা টেট এক্সাম দিবা, তোমরা কিন্তু সেইভাবে তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও। তো তোমরাও আশা করি সেই আগামীতে তোমরাও তোমাদের নামের যে এই মেরিট লিস্টে তোমাদের নামও থাকবো। তাছাড়া।